শুনে না। মুসা নবী বলে আল্লাহ আমি তোমাকে দেখতে চাই। আল্লাহ পাক মুসাকে বললেন, মুসা আসো তুমি তুর পাহাড়ে। এবার তুর পাহাড়ে গেল। তুর পাহাড়ে যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন একটা পর্দা সরায় দেয়, পাহাড় পরে সুরমা হয়ে গেল। মুসা নবী বেহুশ হয়ে পড়ে থাকলো। এখন এখানে আমার একটা প্রশ্ন আছে, পাহাড় পরে সুরমা হয়ে গেল, মুসা নবীর কেন কিছু হইল না? কথা কি বুঝতেছেন? পাহাড় পুরে সুরমা হয়ে গেল, কিন্তু মুসা নবীর কেন কিছু হলো না? এই কারিশমাটা কার? আসতে বলবেন না, কারিশমাটা কার? একজন পয়গাম্বার শ্বশুর বাড়ি থেকে আসতেছে, শাশুড়ি বড় ভালোবাসে জামাইরে, একদম টিফিন কারিতে করে গরুর গোস্ত বেঁধে দিছে। কথা কি বলছেন? গরুর গোস্ত পোলাও দিয়েছে, গাধার পিঠে করে আসতেছে। আসতে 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 প্রায় অনেক দূর পর্যন্ত আসলো। আসার পর এবার গাধাটাকে গাছের সঙ্গে বেঁধে রেখে ঘুমাচ্ছে। এক ঘুমে ওরে 100 বছর কাটায় দিছে। কত বছর?
100 বছর।
কথা কয় না, কত বছর? 100 বছর পর ঘুম থেকে উঠার পর গাধা খুঁজতেছে, গাধা গেল কই? গাধা তো দূরের কথা, আশেপাশে জঙ্গল দিয়ে ভরে গেছে, এত গাছ গুছালিতে ছিল না। জিব্রাইল বলে কয়দিন ঘুমাইছেন? বলে একদিন বা দুই দিন। জিব্রাইল বলে একদিন দুই দিন নয়, আপনি এখানে 100 বছর ঘুমাইছেন, আপনার গাধা নাই, গাধা মরে পাওশ হয়ে গেছে। কথা কি বলছেন? গাধা মরে একদম ফিনিশ হয়ে গেছে। বলছে তাই নাকি? বলে আল্লাহর কারিশমা বোঝানোর জন্য দেখেন আপনার নখটুকু বড় করে নাই, আবার আপনার শ্বশুর বাড়ির দেওয়া টিফিন কারি ভাতও কিন্তু নষ্ট করে নাই। টিফিন কারি বাটি খুলে দেখেন এখনো গরম ধোয়া উঠতেছে। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ। ওই যে আসহাবে কাফে, আসহাবে কাফে, সেই বাদশা স্বৈরাচারী দাকিনুসের সময় সাতজন যুবক বাধাগ্রস্ত করলো। এক আল্লাহর উপর ঈমান আইনে লাত উজ্জার প্রতি ঈমান আনতে কও, আমরা লাত উজ্জার প্রতি ঈমান তো আনবো না, শরীরে এক বিন্দু রক্ত থাকতে এই জমিনে আল্লাহর বিরুদ্ধে কোনো আইন পাশ করতে দেব না। জমিন যার, আইন চলবে তার, কথা বলেন ঠিক না বেঠে? সুতরাং আমরা সাতজন আছি, এই সাতজনের খবর পৌঁছায় দিল ডিবি হারুন। কেডা?
ডিবি হারুন।
এই ডিবি হারুন সাতজনের খবর পৌঁছায় দিল দাকিয়ানুসের কাছে। ও নেতা, আপনার দেশে সাতজন জঙ্গি পাওয়া গেছে। এই সাতজন জঙ্গি ওরা আপনার পক্ষে কথা কয় না, ওরা শুধু ইসলামের পক্ষে কথা কয়, ওরা কোরআনের কথা কয়, ওরা ইসলাম ধর্মের কথা কয়, ওরা আপনার প্রস্তাব মানতে রাজি নয়। স্বৈরাচার দাকিয়ানুস বলল, আমার কথা মানবে না যারা, মামলা ছাড়া জেলখানায় ঢুকবে তারা।
পুলিশরা বলল, নেতা, মামলা ছাড়া জেলখানায় ঢুকাবো, তাদের কি মামলা দেব? বলে, সব কয়টা গায়েবী মামলা। কি মামলা? কথা কয় না, কি মামলা? একজনে পুলিশ ধরে নেওয়া যায়, পিকআপে তুলছে, ছেলেটা বলছে, আমার অপরাধ কি? বলে, তোর অপরাধ লাগবে না, জেলখানায় চল। বলে, আমার তো কোনো মামলা টামলা নাই। বলে, থানায় চল, রেডি আছে, তোর কত মামলা লাগে সব দিয়ে দেব। কোথাও যা কাজও তাই। বিগত এই কয়েক বছরে আমরা তো তার নমুনা আমাদের মুখস্থ আছে, তবে আমি কিন্তু এখনকার ওয়াজ করছি, আমি ওই সময়কার ওয়াজ করতেছি। কথা কি বুঝছেন? এই স্বৈরাচারী লোকের প্রশাসনেরা থানায় গেল, তার নামে 114টা মামলা দেওয়া হলো। লোকেরা 114টা মামলা দেখে সাতজন লোকে বলল, এতগুলো মামলা দিল কেডা? বলছে, সবগুলো গায়েবী মামলা, সবগুলো, সবগুলো।